সিন্ধু নদের মোট দৈর্ঘ্য কত? ভালো কোশ্চেন। সিন্ধুর মোট দৈর্ঘ্য হচ্ছে একদম flat type question, option C দু হাজার দুশো আশি কিলোমিটার। এরকম কিন্তু কোশ্চেন দেয়। তবে হ্যাঁ, বর্তমানে এরকম ইনফরমেশন দিয়ে কোশ্চেন আসার সম্ভাবনা বা টেন্ডেন্সিটা কমে গেছে। ওকে, চল পরের প্রবলেম। কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? এটা কিন্তু খুব ভালো প্রশ্ন। কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? দেখো অনেকের কাছ থেকে অ্যান্সার আশা করছি, একটু দিলে ভালো হয়, আমি ওয়েট করছি। কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? অমরকণ্টক, মুলতাই পাহাড়, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ, ব্রহ্মগিরি। কি হবে? না মুলতাই পাহাড় নয়, পঙ্কজ ঠিক করে বলো, সৌমি নয়। এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অপশন সি, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ। মাথায় থাকে যেন, খুব ইম্পর্টেন্ট। এই কোথা থেকে উৎপন্ন হচ্ছে, কোথায় পড়ছে, এগুলো কিন্তু আমার জানার দরকার। আচ্ছা বলো দেখি এর সঙ্গে একটা প্রশ্ন, কৃষ্ণা নদীর তীরবর্তী একটি উল্লেখযোগ্য শহরের নাম কি? না না না, হায়দ্রাবাদ কি করে হবে, এত মুসলিম তীরে। বিজয়ওয়াড়া, লিখে রাখতে পারো বিজয়ওয়াড়া বা সাংলি, সাংলি বলে একটা শহর রয়েছে ইউপি, এই অন্ধ্রপ্রদেশে, গুরুত্বপূর্ণ কিন্তু, লিখে রাখো। আমি কিন্তু দক্ষিণ ভারতের নদী ক্লাসে আলোচনা করেছিলাম। ওকে, পরের প্রশ্ন, কোনটি লাদাখ অঞ্চলে একটি লবণাক্ত হ্রদ? একদম সহজ, যেখানে চীনের চীন দেশ, চীন অধিকৃত আকসাই চীন রয়েছে, যেখানে চীন অধিকৃত ভারত কাশ্মীরের কিছু অংশ রয়েছে। লিখে রাখো অপশন বি প্যাংগং লেক। খুব গন্ডগোল চলতে থাকে রিসেন্ট বছর কয়েক বছর কিন্তু নিউজে খুব এসছে। ওকে, পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে? পশ্চিম দিকে বলতে কোন কোন কি রয়েছে? আরব সাগর। আরব সাগর দিকে প্রবাহিত হয়েছে কোন নদী? অপশন সি তাপ্তি। হ্যাঁ কি না? তাপ্তি কিন্তু ইম্পর্টেন্ট। তাপ্তি আর নর্মদা পূর্ব থেকে পশ্চিম দিকে এদের গতিপথ। ওকে, চলো, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? সহজ কোশ্চেন, পরীক্ষায় আসে, সুন্দর অ্যান্সার অনেকের পাচ্ছি, অপশন এ গোদাবরী। নেক্সট প্রশ্ন, মহানদীটির কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? মহানদী কোন রাজ্যে উৎপন্ন হয়েছে? না উড়িষ্যা নয়, উড়িষ্যার মধ্যে প্রবাহিত, উড়িষ্যার অন্যতম গুরুত্বপূর্ণ নদী বটে, তবে উৎপন্ন হয়েছে কোথায়? উৎপন্ন ছত্তিশগড়, রায় রায়পুরের কাছাকাছি। ওকে, ছত্তিশগড় মাথায় রেখো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা, আমি লিখিয়েছি ক্লাসে। তাপ্তি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তাপ্তি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? দেখো অমরকণ্টক, মুলতাই, আরাবল্লী, বিন্ধ্য। কি মনে হয়? সুন্দর, ভেরি গুড, মুলতাই। মুলতাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এই মুলতাই পাহাড় কোন পর্বতমালার অংশ? নোট ডাউন করো, সাতপুরা রেঞ্জ। এই সাতপুরা রেঞ্জের কিন্তু অন্তর্গত এই মুলতাই। ওকে, ইম্পর্টেন্ট কিন্তু, অসুবিধা নেই। চল পরের প্রশ্ন, তাপ্তি নদীর মিলনস্থল কোথায়? এটা মিলিত স্থান বলতে মিলনস্থল মানে কোথায় পতিত হয়েছে বলা যাবে? খাম্বাত উপসাগর, বঙ্গোপসাগর, কচ্ছের রণ, আরব সাগর। দেখো একটা জিনিস বলে দিই, অনেকে এখানে ডাউট ফিল, ডাউট একটা মনে করবে, অনেকে মনে করবে যে যেহেতু তাপ্তি নদী পশ্চিম বাহিনী নদী তাই এটা আরব সাগর, তা কিন্তু নয়। আমরা গুজরাটের যদি একটু গঠন দেখি, গুজরাট রাজ্যের গঠন মোটামুটি এরকম টাইপ, হ্যাঁ কি না, এরকম গুজরাটের গঠনটা, তাহলে আরব সাগর তো বটেই, কিন্তু আরব সাগরেরও একটা এই অংশটা দেখো, যেখানে আমি জলরাশিটা দেখাচ্ছি, এইটা কি আরব সাগর? না, এইটা কি? এটা খাম্বাত উপসাগর। তাপ্তি নদী কিন্তু আরব সাগরের ডিরেক্ট পড়েনি, পড়েছে কোথায়? খাম্বাত উপসাগর। এটা কিন্তু অনেকেই ভুল করে দেয়, আমি কিন্তু ক্লাসে লেখানো আছে পতনস্থল কোথায়? খাম্বাত উপসাগর, মনে থাকে জানো। নেক্সট প্রশ্ন, কোন নদীর ওপর ভাকরানাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে?